এই সোয়াদ, মিরপুর দশে নাকি মাত্র দেড়শো টাকায় মাটন খিচুড়ি পাওয়া যায়? হ্যাঁ, ঢাকায় খানায় আসো আসো ভাই।
হ বেটা, পিছেই তো, চল চল দেখি তো।
ভাই এই খিচুড়ির দাম নাকি মাত্র দেড়শো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দেড়শো টাকা এই খিচুড়ির দাম।
ভাই মাটন খিচুড়ি দেড়শো টাকা এই যুগে।
হ্যাঁ, মাটন এটা সম্ভব, আমাদের দ্বারা সম্ভব, আমাদের ঢাকাই খানাতেই সম্ভব এটা।
ভাই মজা লন ভাই।
ভাই মাটনের দাম তো ভাই এক পিসের দামই তো পাঁচশো টাকা হওয়া উচিত, আপনি এত কমে দিচ্ছেন কিভাবে ভাই?
না না, আমি দিতে পারতেছি কারণ বাজার আমি করতেছি, সবকিছু কস্টিং আমি করতেছি, আমার দ্বারা তো।
একটা কথা আছে ভাই, দাঁড়ান কাছে আসেন। মরা খাসি না তো ভাই আবার?
না না ভাই, কোনো ধরনের ভেজাল নাই, ফ্রেশ অথেন্টিক সবকিছু, এটাতে কোনো ধরনের ঝামেলা ভেজাল কিছু পাবেন না।
এই বেটা আমার তো সন্দেহ লাগতেছে কেমনে কি দেড়শো টাকায় মাটন খিচুড়ি, বুঝো?
দেড়শো টাকায় মাটন খিচুড়ি এবং কি পরিমাণ রাইস এখানে দেওয়া হয়েছে মিরপুর দশ নম্বরের ঢাকাইয়া খানা রেস্টুরেন্টে।
অবশ্যই ভাই পসিবল,
এখানে আরো অনেক খাবার আছে, দেখাবো। আগে তুমি একটু খিচুড়িটা দেখাও না, সোয়াদ কত অস্থির। হ্যাঁ
এই খিচুড়ির মাংস দেখলেই তো মাথা নষ্ট হয়ে যায়। আর কি পরিমাণ খিচুড়ি দিছে দেখছিস
ভাই, আপনি আমার গ্যারান্টি দিতেছেন তো ভাই দেড়শো টাকার মধ্যে কোনো ভেজাল নাই ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো ধরনের ভেজাল নাই। ঢাকাই খানায় আসবেন, সবসময় আমাদের খাবার খাবেন, সবসময় ফ্রেশ পাবেন।
ভাই? আমার কথা হলো ভিডিও দেখে কেউ আসলে আপনি দাম রাখলেন দুইশো টাকা, তাহলে কিন্তু হইব না ভাই।
ওকে,
না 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 না, যেটা আমরা বলছি সেটাই, একশো পঞ্চাশ টাকা মানে একশো পঞ্চাশ টাকা, দুইজনের জন্য তিনশো টাকা।
তাহলে কিন্তু হবো না ভাই। ও তিনশো টাকা অস্থির। তো চলেন আমরা টেবিলে বসি, তারপরে দেখি আসলে দেড়শো টাকার টেস্টটা কি ভালো হয় নাকি অফার দিতে গিয়া তারা ভিতরে গলদ করে ফেলছে। চলো, খুব সামলাইতে পারতেছি না। এই যুগে মাটন দিয়ে দিছে, মাটনের সাথে খিচুড়ি দেড়শো টাকায়, এটা কিন্তু একটা অফার ভাই, বুঝছেন? এই অফারে আপনারা কিন্তু দুইজন আসতে হবে, দুইজন আসলে তিনশো টাকা দিয়ে খিচুড়ি অর্ডার করবেন, জনপ্রতি পড়তেছে মাত্র মাত্র দেড়শো টাকা। সো আর ঠিকানাটা কোথায় জানো বলো তো?
এটা হচ্ছে মিরপুর হোপ স্কুলের পাশে একটা গলি ঢুকে গেছে, ওই গলিতেই ঢাকাইয়া খানা।
ঢাকাইয়া খানা, মিরপুর দশ নম্বরে অবস্থিত। আমরা কিন্তু বাইরে বসছি ভাই ফিলিংস এর জন্য, ওনাদের কিন্তু ভিতরে এসি করার জায়গাও আছে।
এই অফার নিতে দুইজন মিলে আয়া পড়ছি তিনশো টাকায় মনে কর দুই প্লেট। ও
হ্যাঁ, ভিতরে যেটা বললাম যে এসিও কিন্তু আছে, আমরা কিন্তু বাইরে বসছি ফিলিংস এর জন্য। আর এই জায়গায় আমরা আরো নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য একশো আশি টাকা দিয়ে মোরগ পোলাও। দেখো স্যার, ঝরঝরে পোলাওটা কত সুন্দর লাগতেছে দেখতে।
আমার একটা জিনিস ভালো লাগছে, ওদের আইটেমের মধ্যে প্রচুর রাইস দেয় ওরা, মানে পেট ভরবে একশো একশো।
রাইস দেয় এবং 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 ঢাকার যেই খানা দানা যেটা, সেই খাবারটা কিন্তু আমরা ঢাকাই খানায় পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে তেহেরি, তেহেরিটা কিন্তু একদম অথেন্টিক তেহেরির মতো, একদম মশলাযুক্ত তেহেরি, যেটা আমরা দোকানে টোকানে খেয়ে অভ্যস্ত আর কি, মানে ডেডিকেটেড তেহেরির দোকানে। আর এই জায়গায় একটা চায়ের ইয়ে আছে, স্টল আছে সুন্দর, আপনারা কিন্তু বিকালবেলা আসলে চাও খেতে পারবেন। যেহেতু আশেপাশে স্কুল, এটা একটা স্কুল এরিয়া আর শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেক স্টুডেন্টদের সমাগম আছে, তো ওনারা কিন্তু ইচ্ছা করলে এখানে চা খেতে পারবেন। মালাই চা কিন্তু পাওয়া যায় এখানে, আর দুপুরে খাওয়ার জন্য তো আছে।
মাংসটা খুল বেটা, মাংসটা খুল, আর নিতে পারতেছি
ও সোয়াদ দেখছো, লালে লাল।
ভাই, পুরা ফ্রেশ।
ভাই বলছে এটা কিন্তু মরা খাসি না, মরা খাসি যদি হইতো তাহলে কিন্তু সে বলছে সে নিজে বাজার করে। স্যার দেখছো,
তুই চিন্তা কর দেড়শো টাকায় এতগুলা রাইস দিয়া এক পিস বড় মাটন, এটা কিন্তু বেস্ট ডিল আমার কাছে মনে হয়।
টেস্ট কেমন রে?
মিরপুরে মাটন খিচুড়ি খুব কম জায়গায় আছে, ঠিক আছে? তাদের ভিতরে ঢাকাইয়া খানা একটা কম্পিট দিতে চাচ্ছে এবং এই কম্পিটিশনের ভিতরে তারা কিন্তু ভালোভাবেই কিন্তু এগিয়ে থাকবে। কারণ তুমি রাইসটা একটু দেখো, পুরো ঝরঝরে কিন্তু রাইস এটা। হ্যাঁ,
আর প্রাইস রেঞ্জও তো ভাই একশো একশো,
প্রাইস রেঞ্জটা কম, এই জন্য তারা অনেকের থেকে আগায় থাকবে। অনেক জায়গায় দেখা যায় যে মাটন খিচুড়ির দাম আড়াইশো তিনশো টাকা এক প্লেটের দাম হয়, ওনারা এখানে তিনশো টাকায় দুই প্লেট দিতেছে। অস্থির না সোয়াদ? হ্যাঁ, ফাটাফাটি।
বেস্ট ডিল,
আর মাংসটা দেখো না, একদম পুরো সলিড মাংস, ফাটাফাটি, ঠিক আছে?
ফ্রেশ,
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। ভাই খিচুড়িটার মাঝখানে আপনাদেরকে একটু মাংসটা দেখাই যে চিকেনটার অবস্থা কি দেখেন, একদম পুরো একটা আস্ত রান দিয়ে দিছে। হ্যাঁ, সোনালী মুরগির রান, এবং দেখো ভিতরে ফাটাফাটি না, অস্থির।
বিশাল লেগ দিয়ে দিছে, আহ ফ্রেশ।
এবং পোলাওটা খুবই ঝরঝরে এখানে, এই জন্য বেশি ভালো লাগতেছে। হুম, এবার এটা দেখো, ছোট ছোট তেহেরি স্টাইল কাটা হয়েছে।
তেহারে দিছে।
হুম, এই হচ্ছে তেহেরির অবস্থা। আর ওনারা কিন্তু এক্সট্রা করে সবাইকে কিন্তু গ্রেভি দেওয়া হবে। আপনি যে বলবেন যে ভাই শুকনা শুকনা লাগে, একটু ঝোল হইলে ভালো হইতো, ঝোল কিন্তু এখানে দেয়া আছে, এই যে সাথে বোরহানিও আছে। মানে কমপ্লিট ঢাকার খাবার দাবার কিন্তু ওনারা মিরপুর দশ নম্বর হোপ স্কুলের পাশে সেল করতেছে। সো এই হচ্ছে অবস্থা। আজকের মতো বিদায় নিই ভাই, একটু খাবো, খাওয়ার পরে আবার চা খাবো, ঠিক আছে? চাটা কিন্তু অস্থির চা, মালাই চা, ঠিক আছে? তো আপনারা খাওয়ার পরে ডেজার্ট হিসেবে কিন্তু চাও টেস্ট করতে পারেন। এই হচ্ছে অবস্থা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। অবশ্যই অবশ্যই অফারটা থাকতে থাকতে দেড়শো টাকায় মাটন খিচুড়ি খেতে কিন্তু ভুলবেন না।
এটা খাইতে হবে, এটা খাইতে হবে, আপনারা চলে আসেন সবাই।
বিদায়, বিদায়।